বাজার একদম হচ্ছে না, বৌনি বৌনি হয়নি। বাজার হাটে প্রায় মাস পাঁচ ছয়েক হবে, ঈদের পর থেকে একদম বাজার হাট হচ্ছে না। চলছে অন্য হাটে কিছু কিছু বসা হয়, সেখান থেকে এখানে কিছু হয় না। এটা পরিচালন সমিতির কিছু নেগলিজেন্সি আছে। পরিচালন সমিতি ঠিকভাবে হাটে বসলে কীভাবে বসতে হয় না এই চিন্তা ভাবনা তাদের খুব একটা ভালো না। যার ফলে লোক আস্তে আস্তে হাটে প্রথমে ভালো চলছিল, টুকটাক চলছিল, তারপরে আস্তে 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 সব লোক উঠে গেছে। এখন আর হাটে কেউ বসতেই চায় না। যদি বেচা বিক্রি না হয় তাহলে কী করবে, তারা কী করতে আসবে এখানে?
সকাল থেকে বসে আছি প্রায় দু বছর। আমি এই হাটে আছি, ইন্ডিয়া হাটে। মানে বিক্রি বাটা একদম নেই, সংসার ধরন চালানো যাচ্ছে না একদম। পজিশন খুব খারাপ আমাদের হাটের লাইনের। পুজোর সিজনও হবে বলে কোনো চান্স নেই। ওই সব ফাঁকা, বিক্রি হয়নি বলে কেউ আসে না তো হাটে, বিক্রি নেই একদম, খদ্দের আসে না, ওস্তাগারও আসে না। ওই জন্য যেভাবে উঠে যাওয়ার লাইন তো আমাদেরও সংসার ধর্ম চলে যাচ্ছে।
হাটের বাজার টোটালি ডাউন। কেন ফুটের যে অনুযায়ী হাট মালিক ওস্তাদদেরকে বসিয়েছে, সে অনুযায়ী হাটের ভিতরে কোনো কাস্টমারই ঢুকতে চাইছে না। যার জন্য হাটের ভিতরে যারা বসে আছে তারা চুপচাপ মেরে বসেই আছে, কিন্তু বেচা বিক্রিটা টোটালি হিসাব মতো বন্ধ আছে বললেই চলে। হ্যাঁ, আস্তে আস্তে উঠে চলে যাবে লোক, আস্তে বসবে। আমরা তো যেই থেকে হাট চালু হয়েছে সেই থেকেই বসে আসছি। কত একটা জায়গায় যদি না বউনি হয় সে কীভাবে বসে থাকবে? আমার জায়গায় যদি আপনি হয় আপনি কি করবেন? এখানে যদি না বউনি হয় অটোমেটিক লোক আস্তে আস্তে খালি হয়ে যাবে।
বেচা বিক্রি তো দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। সকাল থেকে একটা এখনো বৌনি করিনি, কিছু করিনি। যে কিছু খাবো সে পয়সা পর্যন্ত নেই। এটা বেচা বিক্রি হলে তো কিছু খাবো বা এ করবো, না খেয়ে এইভাবে বসে আছি চুপচাপ মেরে। না আছে কোনো কাস্টমার, না আছে কিছু, পুরো ফাঁকা। অনেক দিনই হচ্ছে এরকম, প্রায় পাঁচ ছ হপ্তাহ হলো বৌনি করিনি। পরে একটা বাজার হবে এরকম একটা আশা, কিন্তু সে আশা তো সব ভরসা বেকার। ওই তো ওইটাই তো বুঝছি যে পুজোতে কী হবে, যে সংসার থাকবে না, সংসার মানে সব নষ্ট হয়ে যাবে, সেটাই চিন্তা করছি। এইভাবে যদি বাজারে সংসার থাকবে?